আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Urme's Kitchen থেকে বলছি। আজ আর একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ করলার ভর্তার রেসিপি শেয়ার করব। এই করলার ভর্তার রেসিপি আসলে খুব মজা হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এই করলা দিয়ে এখন আমি ভর্তা বানাবো। কড়াইয়ের মধ্যে শুকনো মরিচটাকে আমি তেল, সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ কয়েকটা নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে এই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নেব। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে ভেজে নিব ভালো করে রান্না করে। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমার পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলা। করলাকে এভাবে আমি কেটে নিয়েছিলাম। এখন করলাকে এখন আমি ভেজে নিব এই তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা এই করলা ভর্তার মধ্যে কালো জিরা দিলে করলা ভর্তার টেস্টটা আর একটু বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আর একটু তেল, দিয়ে এখন ভালো করে ভেজে নিব নেড়ে চেড়ে করলাটাকে। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব করলা। কিছুক্ষণ রান্না করে এখন আমি আবার নাড়াচাড়া দিচ্ছি। এ করলাকে ভালো করে ভেজে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে ভেজে নিয়ে। দেখুন এখনও করলাটা সিদ্ধ হয়নি। এখন আবার রান্না করব ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর এখন আমার করলাটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি করলাটাকে। তুলে নিয়েছি করলা, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে।
এই বাটনার মধ্যে এখন আমি ভর্তা বানাবো। এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ যে কোনো ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা দিলে আসলে খেতে খুব মজা হয়। কাঁচা পেঁয়াজ আর মরিচ আমি একসাথে বাটনাতে বেটে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে মরিচ আর পেঁয়াজটাকে বেটে নিচ্ছি। বাটনার মধ্যে আসলে ভর্তা খেতে খুব মজা হয়। যে কোনো ভর্তা বাটনার মধ্যে, পাটার মধ্যে খেতে, শিলপাটার মধ্যে বেটে নিলে খুব মজা হয় ভর্তাটা। আমি কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে বেটে নিচ্ছি বাটনার মধ্যে। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এ ধরনের রেসিপি পেতে হলে, সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখন এই বাটনার মধ্যে আমি করলাটাকেও মেখে নিচ্ছি। আসলে বাটনার মধ্যে ভর্তা খেতে খুব মজা হয়েছিল। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভর্তাকে ভর্তাকে হাত দিয়ে মেখে নিলে আসলে খেতেও খুব মজা হয়। যত মাখানো হবে ভর্তাটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিলে ভর্তা আরও বেশি মজা হয়। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন একটি ডিশে পরিবেশন করছি ভর্তা। দেখুন, এই ভর্তাটা আসলে খেতেও খুবই আমি হয়েছিল, দেখতেও খুবই আমি হয়েছে। এখন এই বাটনার মধ্যে আমি গরম ভাত মেখে নিচ্ছি খাওয়ার জন্য। পাটা শিলপাটার মধ্যে আর বাটনার মধ্যে ভাত মেখে খাওয়া আসলে অন্যরকম একটা আনন্দ, খেতেও আসলে খুব মজা হয়। এখন আরেকজন এলো ওনাকে ভাত, বাটনার ভাত দেওয়ার জন্য। এখন আমি ভাতটাকে খেয়ে নেব। আসলে এই বাটনার মধ্যে ভাত খেতে খুব মজা হয় আর খুব ভর্তাটাও আসলে খুবই আমি হয়েছিল। দেখুন কি সুন্দর হয়েছে আমার ভর্তা, করলার ভর্তা। আসসালামু আলাইকুম।